রাজনীতি করতে আসা মানে সন্ন্যাসী হওয়া নয়। রাজনীতি করা লোকজনেরও পেট ও পোষ্য আছে। তাদের প্রতিপালনের জন্য ওই রাজনীতি অঙ্গনে থেকেও আয়ের পথ খুঁজতে হয়। কিন্তু বর্তমান রাজনীতিতে এমন কিছু নেতা কর্মী জনপ্রতিনিধি আছেন যারা রাজনীতি করতে এসে সন্ন্যাসীর জীবনযাপন করছেন। এমনই একজন রাজনৈতিক কর্মী হলেন জয়পুর ব্লকের গেলিয়া গ্রামে দিলীপ খাঁ। তিনি প্রথম জীবনে কংগ্রেস দলের কর্মী হলেও উনিশশো আটানব্বই সালে তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকেই তিনি ওই দলের একনিষ্ঠ কর্মী ও কৃষক সেলের নেতৃত্বে রয়েছেন। সিপিএমের সীমাহীন অত্যাচার তিনি সহ্য করেছেন। তার বাড়িতে সিপিএমের হারমাদরা আক্রমণ চালিয়ে সেই সময় ব্যাপক ভাঙচুর করেছে, তাকে প্রাণে মেরে ফেলার চেষ্টাও চালিয়েছিল। কিন্তু সেই সময় তৃণমূল কংগ্রেসের আরেক যুবনেতা শুভাশিস বটব্যাল দিলীপ খাঁকে রক্ষা করে। সিপিএমের টার্গেট দিলীপ খাঁ এবং শুভাশিস বটব্যাল দুজনেই অন্তরালে থেকে দলীয় সংগঠনের কাজ চালিয়ে গেছেন দলনেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে। আজ রাজ্যে তৃণমূল কংগ্রেসের ক্ষমতাশীল নতুন প্রজন্ম দায়িত্বে এসেছে, কিন্তু তারা দলের স্বার্থ, জনগণের স্বার্থ দেখার বদলে নিজের স্বার্থ বাগাতেই তৎপর। দুদিনের রাজপথ পেয়ে কিংবা জনপ্রতিনিধি হয়ে বাড়ি গাড়ি বিলাসবহুল জীবনযাত্রায় আকণ্ঠ হয়ে পড়েছে। কিন্তু দুর্দিনের কর্মী দিলীপ খাঁ আজও মাটির দেওয়ালে জরাজীর্ণ বাড়িতেই জীবন কাটাচ্ছে। অনাড়ম্বর জীবনযাপনের মধ্য দিয়েই দলের কাজ করে চলেছেন। বর্তমানে তিনি জয়পুর পঞ্চায়েত সমিতির একজন কর্মাধ্যক্ষ।
এই তৃণমূল কংগ্রেসে কখন এসেছেন?
আমি উনিশশো আটাত্তর থেকে কংগ্রেস করতাম। তখন আমরা কংগ্রেস করার পরে দিদি যখন তৃণমূলের জন্ম দিলেন উনিশশো সাতানব্বই সালে সাতাশে ডিসেম্বর, সেদিন কলকাতার নেতা ইন্ডোর স্টেডিয়ামে কংগ্রেসের সম্মেলন ছিল। মমতা ব্যানার্জি, অজিত পাঞ্জা বেরিয়ে তৃণমূল কংগ্রেস গঠন করলেন। সেই দিন থেকেই আমি ওখান থেকে পতাকা নিয়ে এসেছিলাম, সেদিন থেকেই তৃণমূলটা আমি করি। তারপর আমাদের আনুষ্ঠানিকভাবে উনিশশো আটানব্বই সালে তৃণমূলের জন্ম হয়। সেই থেকেই দল করছি। বিভিন্ন ঘাত প্রতিঘাত, সিপিএমের অত্যাচার, মারধর, জেল পর্যন্ত খেটেছি। একটা সমবায় সমিতি নির্বাচনকে কেন্দ্র করে আমার ঘর ভাঙচুর করেছে, আমার ছোটো দোকান আছে, দোকানের টিনগুলো আর ভেঙে দিয়েছে, ঘরে অ্যাসবেস্টাস ছিল ভেঙে দিল, সিপিএমের অত্যাচার। তাছাড়া এখন আমরা একটা জায়গাতে এসেছি দীর্ঘদিন রাজনীতি করার পরে। আজকে আমরা তৃণমূলের একটা কাশিরাম মিশ্র যখন এখানকার জেলা সভাপতি ছিলেন, উনি তখন আমাকে একটা কার্যকরী সভাপতি করেছিলেন। সেইতেই কার্য পদে ছিলাম, থাকলে কী হবে, আমাদের দল থাকলে সেটা করতে দেয়নি, কাজ করতে দেয়নি। সুভাষ চেষ্টা করেছিল, কিন্তু আমি সেটা করতে পারিনি। এখন তারপরে দিয়ে এখন একটা কিষাণ সেলের একটা দায়িত্ব পেয়েছি। আশুতোষ মুখোপাধ্যায় দু হাজার সালে আমাকে কিষাণ সেলের দায়িত্ব দিয়েছে। দু হাজার কুড়ি সালে উনি আমাকে দায়িত্ব দিয়েছেন, সেদিন কিষাণ সেলটা করছি।
তৃণমূলের সাংগঠনিক অবস্থা কেমন জয়পুর ব্লকে?
সংগঠনটা আগের চেয়ে ভালো, সেটা মিত্র আগে আমাদের অনেক গোলমাল ছিল, খাওয়া ছিল, এখন দিদির নির্দেশে এখন দল একটা ভালো জায়গাতে এসছে। তো পেয়েছি আমি, এখন কাজও করছি।
পঞ্চায়েত সমিতির নির্বাচন হয়েছে, পঞ্চায়েত নির্বাচন সমিতির ইয়ার নির্বাচনে আপনি জয়ী হয়েছেন। আপনি পঞ্চায়েত সমিতির কি দায়িত্বে রয়েছেন এবং কিভাবে দায়িত্ব পালন করছেন?
পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির দায়িত্ব পেয়েছি, যেটা হচ্ছে বনভূমির কর্মাধ্যক্ষ আমাকে করেছে দল, নির্দেশই করেছে এবং এটাতে কৌশিক ভট্টাচার্যের একটা ভূমিকা ছিল, মিথ্যে কথা নয়। উনিও চেষ্টা করেছিলেন, আমাদের দলে একটু গোলমাল ছিল, সেটা উনি যথেষ্ট সাপোর্ট করেছিলেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে লিস্টটা পাঠিয়েছিলেন সেখানে আমার নামটা ছিল, তাই আমি আজকে বনভূমির কর্মকর্তা হতে পেরেছি।
ধন্যবাদ।